ব্যাকলাইট দেখেন, 100% গাড়ির সাথে অরিজিনাল পাবে। স্পয়লারের মতো ছোট্ট একটা লাইট দেওয়া আছে, চমৎকার সুন্দর লাগে। ড্যাশবোর্ডটা দেখেন, স্টিয়ারিং হুইল দেখেন, একটা অ্যান্ড্রয়েড মনিটর ইনস্টল করা আছে আপনার মার্কেট থেকে, নতুন সিট কভার ইনস্টল করা আছে।
শ্যামল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ বাবু ভাই, আল্লাহর মেহরবানিতে ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস,
আমার শোরুমের নাম AD CAR CHOICE, address 249 251, Tejgaon industrial area, Nabisco biscuit ফ্যাক্টরির পিছনে, রহিম মেটাল মসজিদের পূর্ব পাশে, শান্তা টাওয়ারের পিছনে, রুলিং মোড় বটতলার পাশে।
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন ভাই?
আজকে একটা স্পেসের বস নিয়ে আসছি। এই গাড়িটা হচ্ছে Nissan Bluebird Sylphy, mica blue colour, 100% octane ডিপেন্ডের গাড়ি। অনেক দিন পরে বাবু ভাই, অনেক দিন পরে একটা ব্লুবার্ড সিলফি গাড়ি পাইছি আমার মনের মতো। আমি যেরকম গাড়ি কিনি, যেরকম গাড়ি সেল করি, যেরকম পছন্দ করি, সেই রকম একটা গাড়ি পেয়েছি। ব্লুবার্ড সিলফি 1500 সিসি গাড়ি, 2007-এর মডেলের গাড়ি, 10-এর registration, mica blue colour, 100% octane ডিপেন্ডের গাড়ি। সামনে আসেন, গাড়িটা দেখাচ্ছি আমি। এই গাড়িটা হচ্ছে 100% জাপানি কন্ডিশনেই পাবে। দুইটা হেডলাইট দেখেন 100% গাড়ির সাথে অরিজিনাল, দুইটা ফকলাইট দেখেন 100% গাড়ির সাথে অরিজিনাল, নিশানের লোগো সহ গ্রিলটা দেখেন গাড়ির সাথে অরিজিনাল। 10-এর রেজিস্ট্রেশন, 29 সিরিয়ালের নাম্বার প্লেটটা দেখেন একদম আনটাচ, চমৎকার কন্ডিশনের একটা ব্লুবার্ড সিলফি স্পেসের বস। অনেকদিন পরে মন মতো একটা গাড়ি পেয়েছি। সামনে থেকে যদি দেখাই, নিশানের লোগো, নাম্বার প্লেট, স্টিকার সহ 100% গ্লাসটা গাড়ির সাথে অরিজিনাল পাবে। চারটা লরিমে চমৎকার সুন্দর, চারটা টায়ার পাবে এট এ টাইম নতুন, মিনিমাম 15 থেকে 20 হাজার কিলো চলবে।
জি জি
হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত বাস দেখেন, ক্রস দেখেন, শেপ দেখেন, একদম জাপানি কন্ডিশনে পাবে। আর এই গাড়িটার লুকিং গ্লাস দেখেন, এটা রিমোটের সাথে অন অফ হবে, খুলবে এবং বন্ধ হবে। অবিশ্বাস্য কন্ডিশনের এই গাড়িটা পাবে, প্রত্যেকটা গ্লাসের নিশানের লোগো সহ পাবে ইনশাল্লাহ। এই যে দেখেন প্রত্যেকটা দরজা জুড়ি দেখেন, ব্ল্যাক ইন্টেরিয়রের গাড়ি, হ্যান্ডেলগুলো নিকিল, প্যাডগুলো দেখেন, ড্যাশবোর্ড দেখেন, সিট কাভারগুলো দেখেন, সিলিংটা দেখেন বাবু ভাই,
জি
একদম 100% জাপানি কন্ডিশনের অবিশ্বাস্য ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি পাবে, আমরেস্ট হ্যান্ডরেস্ট সহ।
জি, হ্যান্ডেল সহকারে।
এই যে দেখেন হ্যান্ডরেস্ট কাপ হোল্ডার সহ চমৎকার কন্ডিশনের এই গাড়িটা পাবে ব্লুবার্ড সিলফি, 100% পিছনের গ্লাসটাও গাড়ির সাথে অরিজিনাল। এই যে 4 স্টারের গাড়ি, জাপানি স্টিকার, জাপানের লোগো। এই গাড়িটা ইউজ করছে নেভি কলেজের এক প্রফেসর, আর্মি পার্সন ও নেভি কলেজের প্রফেসর, একদম কম ইউজার গাড়ি, সুপার ফ্রেশ কন্ডিশনের এই গাড়ি। দুইটা ব্যাকলাইট দেখেন, 100% গাড়ির সাথে অরিজিনাল পাবে ব্লুবার্ড সিলফি। এখানে স্পয়লারের মতো ছোট্ট একটা লাইট দেওয়া আছে, চমৎকার সুন্দর লাগে। 29 সিরিয়ালের গাড়ি, 10-এর রেজিস্ট্রেশন, 100% অকটেন ডিপেন্ডের গাড়ি এই গাড়িটা।
এই যে দেখেন 100% অকটেন ডিপেন্ডের গাড়ি। জয়েন্টগুলো দেখেন একদম জাপানি সিলগালা সহ পাবে ইনশাল্লাহ। ব্যাকডালার জুরির অপশনগুলো দেখেন 100% জাপানি কন্ডিশনে পাবে। এই যে দেখেন
পিছনে চ্যাসিস,
একদম জাপানি কালার, জাপানি কন্ডিশনে পাবে ইনশাল্লাহ। এই গাড়িটা এখন পর্যন্ত তেল, এলপিজি, সিএনজি কোনো কিছুই হয় না। এলপিজি, সিএনজি রাইট সাইডে একই কন্ডিশনে আছে, কোনো স্ক্র্যাচ স্পট কোনো কিছু নাই। চারটা রুমে চমৎকার সুন্দর চারটা টায়ারই পাবে অলমোস্ট নতুন। প্রত্যেকটা হ্যান্ডেল নিকিল পাবে, প্রত্যেকটা গ্লাসে নিশানের লোগো সহ পাবে ইনশাল্লাহ। এই যে দেখেন প্রত্যেকটা দরজার জুড়ি দেখেন, প্যাড দেখেন, প্রত্যেকটা হ্যান্ডেল নিকিল।
পিছনে চারজন বসা যাবে।
চারজন বসা যায় এই ব্লুবার্ড সিলফিতে। এই যে দেখেন প্রত্যেকটা সুইচ অ্যাক্টিভ বাবু ভাই, প্রত্যেকটা সুইচ অ্যাক্টিভ। ড্যাশবোর্ডটা দেখেন, স্টিয়ারিং হুইল দেখেন, একটা অ্যান্ড্রয়েড মনিটর ইনস্টল করা আছে আপনার মার্কেট থেকে, নতুন সিট কভার ইনস্টল করা আছে।
ওকে,
এই গাড়িটার সুপার ফ্রেশ কন্ডিশনে পাবে ইনশাল্লাহ।
চলেন এবার ইঞ্জিনটা দেখি।
এই যে দেখেন বাবু ভাই, বনাডের জুরির অপশনটা দেখেন, 2010-এর রেজিস্ট্রেশন, এখন পর্যন্ত হিটপ্রুফটা অক্ষত অবস্থা আছে। চেসিস মার্সেল দেখেন 100% জাপানি কালার, জাপানি কন্ডিশনে পাবে। 1500 সিসি নিসানের বিবিটিআই ইঞ্জিন, ইঞ্জিন গিয়ার গাড়ির সাথে পাবে, এসি একদম হাইস্কুল পাবে, সকেট জাম্পার, সাসপেনশন একদম সাউন্ডলেস অবস্থা পাবে ইনশাল্লাহ।
আচ্ছা, সিসি হচ্ছে 1500।
1500 ব্লুবার্ড সিলফি 2007-এর মডেলের গাড়ি, 2010-এর রেজিস্ট্রেশন, 29 সিরিয়ালের গাড়ি, মিকা ব্লু কালার, 100% অকটেন ডিপেন্ডের গাড়ি।
ওকে, প্রাইসটা কত চাচ্ছেন?
এই গাড়ির প্রাইস চাচ্ছি আমি 14,25,000 টাকা।
এটা আস্কিং প্রাইস।
আস্কিন প্রাইস, কথা বলার সুযোগ আছে।
আপনার মোবাইল নাম্বার?
আমার মোবাইল নাম্বার 01325321664, 01970321664।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আপনিও ভালো থাকবেন, সুস্থ থাকবেন।